আমি আট শতবার মামলায় হাজিরা দিয়েছি। আপনি চিন্তা করেন, আট শতবার মামলায় হাজিরা দিলে পরে আপনার সময়, অর্থ, তার উপরে দুশ্চিন্তা, কি অবস্থা হয়। তো আমি তো বুঝতে পারছি আমার এক জুনিয়র কলিগ, তার দুরবস্থার পরিমাণ আর কত বেশি। কাউকে কাউকে আমরা সাহায্য করতে পারছি, কাউকে সাহায্য করতে পারি নাই, কিন্তু সময়টা কিন্তু পার হয়ে আসছে। একটা জিনিস আমি আমি কথা ওই মানে খুব ছোট করে নিয়ে আসতেছি। আপনারা তো সবাই সিনেমা দেখেন, মুরব্বিয়ান হুজুররা হয়তো নাও দেখতে পারেন, কিন্তু ছোটবেলায় দেখছেন, দাঁড়িয়ে রাখার আগে কিন্তু দেখছেন সিনেমা। সিনেমায় দুটা গ্রুপ থাকে কিন্তু, হিরো আর ভিলেন। এবং ভিলেন সবসময় জেতে, সে কুটনামিতে যেতে, ষড়যন্ত্রে যেতে, সব কিছুতে সে জেতে, কিন্তু সিনেমার শেষে ওই ভিলেন কিন্তু মারা যায়। তো আপনারা যারা এখানে বসে আছেন, আপনারা কিন্তু সব হিরোর গ্রুপের, ভিলেনরা কিন্তু এখানে নাই। আর একটা জিনিস আছে, ওনারা বলতেছি যে এখানে দুইটা গ্রুপ আছে, যারা বিএনপির দুর্দিনে দূরে ছিলেন, বিএনপির দুর্দিনে যারা বিএনপির কাজ করেছে, সম্মুখ সারিতে ছিল, বন্দুকের নলের সামনে বুক চেতিয়ে দাঁড়িয়েছে, তারা আজও আসছে। কিন্তু আপনারা যারা দূরে ছিলেন তারা আসতেছেন, আপনাদেরকে আমরা welcome করবো, আসেন। কিন্তু যারা সেই দুর্দিনের বিএনপি, তাদের সামনে এক ইঞ্চিও যাওয়ার চেষ্টা করবেন না। আপনাকে welcome করব, স্বাগত জানাবো, আপনাকে সঙ্গে রাখবো, আপনাকে নিয়ে কাজ করব, কিন্তু আপনার জানতে হবে আপনার স্থানটা কোথায়। যদি আপনি না জানেন বা জেনেও না জানার ভান করেন, তাহলে আপনার চোখে আঙ্গুল দিয়ে আমরা দেখিয়ে দেব। এখানে কয়েকটা মিথ্যা মামলার কথা হয়েছিল। মিথ্যা মামলা আমাদের বিরুদ্ধে তো ওই যে ষাট লক্ষ আসামি, পাঁচ লক্ষ মামলা, সবই তো মিথ্যা মামলা ছিল। কিন্তু এই যে ইদানিং এখানে যে কয়েকটা মিথ্যা মামলা হয়েছে, আমি সেগুলো জানি, সে ব্যাপারে কথা হয়েছে। বহিষ্কার তো শুধু এখানে হয় নাই, সারা বাংলাদেশে হয়েছে। এইরকম ঘটনা প্রায় সব জায়গায় হচ্ছে, পটুয়াখালীতেও হচ্ছে। তো এগুলো হলো আপনাদের, আপনাদের মধ্যে আপনাকে দুর্বল করা, দল হিসেবে বিএনপিকে দুর্বল করা, বিএনপিকে দ্বিধা বিভক্ত করা।
এটা হলো যারা বিএনপির শত্রু, যারা বাংলাদেশের শত্রু, সেটাকে তো সেই কথায় আসার আগে আমি আর একটা কথা বলতে চাই। এই যে নরেন্দ্র মোদী ভারতের প্রাইম মিনিস্টার, ওনার উনি যেভাবে দল চালান, ওনারা যে অখণ্ড ভারত চান, সে আফগানিস্তান থেকে একেবারে ইন্দোনেশিয়া পর্যন্ত নাকি ভারত ছিল, আবার ওনার ভারত করবেন, সেটা মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়ে তো অনেক কিছুই বলা যায়। হ্যাঁ, আমি সেটার ব্যাপারে কথা বলছি না, কিন্তু এই যে বাংলাদেশের বিভিন্ন এলাকা ভেঙে তারা আলাদা রাষ্ট্র করবে, চিটাগং ভেঙে আলাদা রাষ্ট্র করবে, সেটার নাম দিয়েছে হিন্দু দেশ, এটা বাংলাদেশ, ওইটা হিন্দু দেশ। তারপরে উত্তরে রংপুর দিনাজপুর ভেঙে ওই চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের সঙ্গে তারা মিলিয়ে দেবে। তারপরে ওদিকে আপনার কুষ্টিয়া, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী এটাকে কেটে নিয়ে তারা একটা আলাদা রাষ্ট্র করবে। এই যে চিন্তাধারা, তারপরে সেই রাষ্ট্রের জন্য তারা বিদেশে গভর্নমেন্ট ইন এক্সাইল করেছে, সেখানে প্রেসিডেন্ট আছে, সেখানে প্রাইম মিনিস্টার আছে, তাদের একটা ফ্ল্যাগ আছে, তাদের একটা জাতীয় সঙ্গীত আছে, তাদের একটা বঙ্গসেনা আছে। মানে ওই যে মেয়াদ উত্তীর্ণ গাজার কথা বললাম, এটা এরকমই। কিন্তু কথা হলো এই জিনিসগুলো তো সে দিল্লি থেকে একলা করতে পারবে না, সেইটা করার জন্য এইখানে কিছু গোয়েন্দা আছে, কিছু এজেন্ট আছে। তারা কারা? তারা র। এটা ও বলেছে একটু আগে। এই র কিন্তু আমাদের দুর্বল করার চেষ্টা করতেছে, সামাজিকভাবে আমাদের দ্বিধা বিভক্ত করার চেষ্টা করছে। এই র কিন্তু বিএনপির বিরুদ্ধে, ইসলামিক দলের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে। এবং ইদানিং যে খবরটা পাচ্ছি যে আগে তো র ছিল, রয়ের কাজ করে, এখন তাদের কাজে একটা নূতন কাজ যোগ হয়েছে, সেটা হলো আমাদের তরুণদেরকে এই রয়ের এজেন্ট করা, তাদেরকে তাদেরকে রিক্রুট করার চেষ্টা করতেছে। তো সেখানে আমি একটু ওয়ার্নিং দেব, পিতা মাতাকে বলবো, গার্জিয়ানদেরকে বলবো, স্কুল কলেজের টিচারদেরকে বলবো, এই র এবং রয়ের এজেন্টরা যেন আমাদের তরুণদেরকে তাদের ওই ফাঁদে না ফেলতে পারে। হ্যাঁ, ইমানের শক্তি থাকলে ইনশাল্লাহ আপনারা সব বিপদকে জয় করবেন, সব ভয়কে জয় করবেন। তো আপনাদের যে অসুবিধাগুলো, অসুবিধার কথাগুলো বলেছেন, আপনি হিসাব করে দেখেন, আপনার পিতামাতা যখন রাজনীতি করতো বা সেই সমাজে সেই সুবিধা অসুবিধা ছিল, আপনার কিন্তু সেই সুবিধা অসুবিধা নাই। আবার আপনার সন্তানের যে সুবিধা অসুবিধা হবে, যেগুলো আমরা এখন কল্পনাও করতে পারছি না, সময়ের সাথে সবকিছু বদলে যায়।
তো সময়ের সাথে ইনশাল্লাহ আমাদের এই বিপদ আপদ এগুলোও চলে যাবে। ওই যে বলা হয়েছে আগামী নির্বাচনের কথা, নির্বাচনের আগে আমাদের কতগুলো কাজ আছে সরকারই আমাদেরকে বলেছে, এবং সরকার বলতে এখন যে তত্ত্বাবধায়ক সরকার কথা বলতেছি, একে আপনারা তত্ত্বাবধায়ক সরকার বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বলেন, অথবা বিপ্লবী সরকার বলেন।